আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সবার জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত, আর সেটা হলো কিভাবে আমরা লাখপতি বা কোটিপতি হতে পারি, কিভাবে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারি। আমরা সবাই টাকার পেছনে ছুটি, কিন্তু অনেকে জানি না আসলে টাকা কিভাবে আমাদের জন্য কাজ করাতে হয়। আর এই বিষয়গুলো খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন রবার্ট কিয়োসাকি তার বিশ্ববিখ্যাত বই rich dad poor ড্যাডে। এই বইটি শুধু টাকা উপার্জনের টিপস দেয়নি, বরং আমাদের মাইন্ডসেট বা চিন্তাধারা কিভাবে বদলাতে হবে সেটা গভীরভাবে শিখিয়েছেন। আজ আমি আপনাদের সেই বই থেকে ৫টি মূল শিক্ষা শেয়ার করব, যেগুলি মেনে চললে আপনারাও একদিন লাখপতি কিংবা কোটিপতি হতে পারবেন ইনশাল্লাহ। ১. সম্পদ, অ্যাসেট আর দায়, লাইবিলিটির মধ্যে পার্থক্য। ধনী আর গরিব মানুষের প্রধান পার্থক্য হলো, গরিব ও মধ্যবিত্তরা টাকা পেলেই দায় কিনে ফেলে, আর ধনীরা টাকা দিয়ে সম্পদ কেনে। সম্পদ, অ্যাসেট এমন জিনিস যা আপনার পকেটে টাকা আনে, যেমন ব্যবসা, বিনিয়োগ, শেয়ার, রিয়েল এস্টেট কিংবা বই লিখে রয়্যালিটি income. দায়, লাইবিলিটি এমন জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে, যেমন অতিরিক্ত লোন, দামি গাড়ি, অপ্রয়োজনীয় বিলাসী খরচ। বইতে বলা হয়েছে, the rich buy asset, the poor only have expense. তাহলে কোটিপতি হতে চাইলে প্রথম কাজ হলো সম্পদ বাড়ানো, দায় কমানো। দ্বিতীয় শিক্ষা, একাধিক আয়ের উৎস তৈরি করুন। বইতে বলা হয়েছে, যারা শুধু চাকরির উপর নির্ভর করে তারা পেচেক টু পেচেক জীবনযাপন করে, অর্থাৎ মাসের বেতন পেলে খায় আর শেষ হলে অপেক্ষা করে পরের মাসের বেতনের জন্য। কিন্তু কোটিপতিরা কখনোই এক জায়গায় আটকে থাকে না, তাদের থাকে একাধিক আয়ের উৎস, যেমন চাকরির পাশাপাশি ব্যবসা, online income, share market, ভাড়া থেকে income ইত্যাদি। মনে রাখবেন, একটা আয়ের উৎস আপনাকে বাঁচাতে পারে, কিন্তু একাধিক আয়ের উৎস আপনাকে ধনী করে তুলতে পারে। শিক্ষা ৩, টাকার জন্য নয়, শেখার জন্য কাজ করুন। গরিব মানসিকতা শুধু ভাবে কোথায় বেশি বেতন পাবো, কিন্তু ধনী মানসিকতা ভাবে কোথায় আমি বেশি শিখতে পারবো। রবার্ট কিয়োসাকি তার বইতে বলেছেন, the more you learn, the more you earn. ধনী হতে চাইলে নতুন স্কিল শিখতে হবে। লিডারশিপ, মার্কেটিং, ফাইন্যান্স, সেলস এইসব স্কিল শিখলে টাকার দরজা খুলে যায়। তাহলে পরামর্শ হলো, চাকরি বা কাজ বেছে নেওয়ার সময় শুধু বেতন নয়, শেখার সুযোগকেও অগ্রাধিকার দিন। ৪ নম্বর শিক্ষা, অর্থনৈতিক শিক্ষা অর্জন করুন।
স্কুলে আমরা গণিত, বিজ্ঞান, ইতিহাস শিখি, কিন্তু কিভাবে টাকা ম্যানেজ করতে হয় সেটা শেখানো হয় না। অনেকেই টাকা উপার্জন করে, কিন্তু টাকা ধরে রাখতে পারে না। কেউ কেউ আবার উপার্জিত টাকা দিয়ে দায় কিনে আরো গরিব হয়ে যায়। ফাইন্যান্সিয়াল লিটারেসি মানে হলো টাকার ভাষা বোঝা। কিভাবে টাকা সঞ্চয় করবেন, কোথায় বিনিয়োগ করবেন, কোন খরচ দায় আর কোনটি সম্পদ, এইসব বোঝা। বইতে বারবার বলা হয়েছে যে ব্যক্তি অর্থের খেলা বোঝে, সাফল্য সবসময় তার দিকে যাবে। পঞ্চম শিক্ষা, ভয় কাটিয়ে ঝুঁকি নিন। বইতে বলা হয়েছে গরিব মানসিকতা সবসময় ভয় পায়, ভাবে যদি লস হয়, কিন্তু ধনী মানসিকতা ভাবে আমি যদি চেষ্টা করি তাহলে হয়তো সাফল্য পাবো। কোটিপতি হতে হলে হিসেব করে ঝুঁকি নিতে হবে। share market এ বিনিয়োগ, নতুন ব্যবসা শুরু বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, এইসব ঝুঁকিপূর্ণ মনে হলেও সঠিকভাবে করলে এইগুলো সম্পদে রূপ নেয়। রবার্ট কিয়োসাকি বলেন, winners are not afraid of losing, but loser are failure in part of success. অর্থাৎ ব্যর্থতা আসবেই, কিন্তু প্রতিটি ব্যর্থতা হলো সাফল্যের পথে এক ধাপ এগানো। বন্ধুরা, rich dad poor dad বইটি আমাদের শেখায় ধনী হওয়া কোনো জাদু নয়, বরং এক ধরনের দক্ষতা। ধনী হতে হলে সম্পদ বাড়াতে হবে, দায় কমাতে হবে, একাধিক আয়ের উৎস তৈরি করতে হবে, টাকার জন্য নয় শেখার জন্য কাজ করতে হবে, অর্থনৈতিক শিক্ষা অর্জন করতে হবে, আর ভয় না পেয়ে ঝুঁকি নিতে হবে। যদি আজ থেকেই আপনি এই ৫টি শিক্ষা জীবনে প্রয়োগ করতে শুরু করেন, তাহলে হয়তো আপনি আগামী কয়েক বছরের মধ্যেই লাখপতি কিংবা কোটিপতি হয়ে উঠবেন।